কুমিল্লা সিটি কর্পোরেশন পনেরো নং ওয়ার্ড বিএনপির সম্মেলন শুক্রবার নগরীর চকবাজার সিটি সুপার মার্কেটের সামনে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের উদ্বোধন করেন মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু। কুমিল্লা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল জলিলের সভাপতিত্বে সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি জসিম, রাজিউর রহমান রাজীব, আতাউর রহমান ছুটি, মামুনুর রশিদ মজুমদার, অ্যাডভোকেট হোসেন মিয়া, শহীদুল্লাহ রতন, শওকত আলী বকুল, ভিপি মাহবুবুর রহমান দুলাল, ভিপি নজরুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কুমিল্লা দেবিদ্বারে নির্যাতনের প্রতিবাদে সেনা সদস্যের শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। কুমিল্লা থেকে রবিউল আলম জানান, কুমিল্লার দেবিদ্বারে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে স্থানীয় এক সেনা সদস্যের মিথ্যা অভিযোগে সেনা ক্যাম্পে নিয়ে প্রতিপক্ষকে সেনাবাহিনীর সদস্যদের দিয়ে বেধড়ক মারধর ও লাঞ্ছিত করার ঘটনায় মানববন্ধন ও প্রতিবাদ করে প্রশাসনের কাছে সুবিচার দাবি করেছে গ্রামবাসী। শুক্রবার বিকেলে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার আলহাজ জোবেদা খাতুন মহিলা বিশ্ববিদ্যালয় কলেজের সামনে ভুক্তভোগীর পক্ষে স্থানীয়রা ওই মানববন্ধন ও বিক্ষোভ করে। মানববন্ধনে বক্তব্য রাখেন মোহাম্মদ মমিনুল ইসলাম, নূরে আলম, আব্দুল আওয়াল, সেনা সদস্যের হাতে নির্মম নির্যাতনের শিকার মোহাম্মদ কামাল উদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, দেবিদ্বার পৌর এলাকার বড় আলমপুর গ্রামের মোহাম্মদ ফজলুল হকের ছেলে সেনা সদস্য মোহাম্মদ মনিরুল ইসলাম ও তার ভাই আবু হানিফের সাথে একই বাড়ির মৃত সিদ্দিকুর রহমানের ছেলে মোহাম্মদ কামাল উদ্দিন ও আব্দুল হাকিমের প্রায় চোদ্দ বছর ধরে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে। ওই ঘটনায় আদালতে মামলা চলমান রয়েছে। সেনা সদস্য মনিরুল ইসলাম তার গ্রামের বাড়িতে এসে প্রতিপক্ষকে ঘায়েল করতে দেবিদ্বার সেনা ক্যাম্পে তাকে মারধর, লাঞ্ছিত ও তার পোশাক ছিঁড়ে ফেলার মাদক কারবারি, সন্ত্রাসী সহ বিভিন্ন মিথ্যা অভিযোগ দাখিল করেন। ওই ঘটনায় গত বারো জানুয়ারি রাতে দেবিদ্বার সেনা ক্যাম্পের ক্যাপ্টেন রায়হানুল ইসলামের নেতৃত্বে একদল সেনা সদস্য এসে কামাল উদ্দিন ও সিদ্দিকুর রহমানকে ডেকে এনে রাত তিনটা পর্যন্ত অমানবিকভাবে পিটিয়ে নির্যাতন করে ছেড়ে দেন। এ ব্যাপারে অভিযুক্ত সেনা সদস্য মনিরুল ইসলাম এর শাস্তির দাবিতে প্রশাসনের কাছে সুবিচার দাবি করেছে ভুক্তভোগী পরিবার এবং গ্রামবাসী। ওই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বিক্ষোভকারীদের বিচার প্রাপ্তিতে সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন।
প্রকল্পে অধিগ্রহণকৃত বসতঘরের মূল্য পরিশোধের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী চার শতাধিক পরিবার। শনিবার সকাল দশটায় ধানখালী ইউনিয়নের প্রকল্প এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রকল্প পরিদর্শনে আসা ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সাইফুল্লাহ পান্না ও প্রকল্প পরিচালক কামরুজ্জামানের গাড়িবহর আটকে দেয় ভুক্তভোগী পরিবারের সদস্যরা। পরে আন্দোলনকারীরা প্রকল্প পরিচালকের কুশপুত্তলিকা দাহ করে। বক্তারা বলেন, প্রকল্পের আশি ভাগ কাজ সম্পন্ন হলেও চার শতাধিক পরিবারের বসতঘরের মূল্য পরিশোধ করেনি। নানা অজুহাতে সময়ক্ষেপণ সহ ভুক্তভোগী পরিবারের সদস্যদের আইনি হয়রানি করা হচ্ছে। দ্রুত ন্যায্য পাওনা পরিশোধের দাবি জানিয়ে বক্তারা বলেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রকল্প এলাকায় কোনো কাজ চলমান থাকতে পারে না। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন ইউপি সদস্য আল মামুন, সাবেক ইউপি সদস্য ফিরোজ তালুকদার, আনসার উদ্দিন মোল্লা, আসাদুজ্জামান আলমগীর সহ আরও অনেকে। গাজীপুরের কালিয়াকৈরে হোপ ফর চিলড্রেন এর আয়োজনে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। দুপুরে উপজেলার কালামপুর মাঠে শিক্ষা উপকরণ বিতরণকালে কালামপুর বিল্ডার্স ইস্টার্ন চার্চ এর পুরোহিত ডিকন ফাদার জয়দেব বর্মনের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইস্টার্ন চার্চ ঢাকা ডায়োসিসের vicar general father Peter Barman, Hope for Children বাংলাদেশের প্রোগ্রাম কোঅর্ডিনেটর সজীব ত্রিপুরা, পৌর ছয় নং ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ শাহ আলম ও কালামপুর প্রজেক্ট কোঅর্ডিনেটর বাপ্পি খ্রিস্টদাস। পরে দুশো পঞ্চাশ জন প্রান্তিক শিক্ষার্থীদের হাতে আট প্রকারের শিক্ষা উপকরণ তুলে দেওয়া হয়।